সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে Basir vlog YouTube channel পক্ষ থেকে। এই মুহূর্তে আমি উপস্থিত hotel noorjahan grand. আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে রিসেপশন হোটেল নূরজাহানের তৃতীয় তলা। আর আমার হাতে যে টিকিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল নূরজাহানের 15 তলার সুইমিং পুলের। জি সুপ্রিয় দর্শক, 15 তলায় সুইমিং পুল, পার ঘন্টা 500 টাকা। তো এক ঘন্টায় একজনের জন্য এনাফ। তো এই গরমে যারা সিলেট ঘুরতে আসবেন তারা অনেক সিলেটের স্পটগুলো ঘোরা শেষে আমি মনে করি বিকাল হোক বা রাত যে কোনো সময় চলে আসবেন হোটেল নূরজাহানে। লোকেশন হচ্ছে সিলেট আলিয়া মাদ্রাসা সংলগ্ন। মোবাইলের লোকেশন দেখে চলে যেতে পারবেন হোটেল নূরজাহানে। লিফটের 3-এ হচ্ছে টিকিট কাউন্টার, সেখান থেকে 500 টাকায় টিকিট সংগ্রহ করবেন এবং চলে আসবেন হোটেল নূরজাহানের 15 তলায় লিফটের 15-তে। এই যে দেখতে পাচ্ছেন সুইমিং, চলুন একটু ঝাপাঝাপি করে নিই পানিতে। দর্শকদের আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা এখানে আসলে যে কেউ সুইমিং করতে পারবেন। তিনতলা থেকে টিকিট নিয়ে হোটেল নূরজাহানের 15 তলায় লিফটের 15, 500 টাকা টিকিটের বিনিময়ে এখানে 1 ঘন্টা সুইমিং করতে পারবেন। আমি মনে করি যখন সিলেট ঘুরতে আসেন অনেক জায়গায় ঘুরেন, তো 1 ঘন্টা রিফ্রেশমেন্টের জন্য এখানে আসলে আমি মনে করি অনেক ভালো হবে। আমি এখানে সুইমিং করলাম, খুব ভালো লাগলো, আপনারা আসতে পারেন। ঠিকানা হচ্ছে সিলেট আলিয়া মাদ্রাসা রোড, শাহজালাল মাজারের কাছে, আম্বরখানা পাশে। এখানে এসে আপনারা সুইমিং করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।